আপনি কি জানেন পান্তা ভাত কখন খাওয়া স্বাস্থ্যকর? কোন খাবার কিডনির জন্য খুবই ক্ষতিকর? খাবার পর ধূমপান করলে কি মারাত্মক ক্ষতি হয়? কোন খাবার বেশি খেলে শরীরে ওজন বাড়ে? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন খাবার বেশি খেলে শরীরে ওজন বাড়ে? রুটি, ভাত, চিনি নাকি খিচুড়ি? এই প্রশ্নের সঠিক উত্তর হলো চিনি। পরের প্রশ্ন, বলুন তো কি কি খাবার খেলে শুক্রাণু বাড়ে? ডিম, পালং শাক, কলা নাকি সবগুলোই? এই প্রশ্নের সঠিক উত্তর হলো সবগুলোই। পরের প্রশ্ন, বলুন তো বিশ্বের সবথেকে ছোট মহাদেশের নাম কি? ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, রাশিয়া মহাদেশ নাকি অস্ট্রেলিয়া মহাদেশ? এই প্রশ্নের সঠিক উত্তর সবথেকে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, বলুন তো খাবার পর ধূমপান করলে কি মারাত্মক ক্ষতি হয়? হজম শক্তি কমে, ফোঁসফোঁসে রোগ, হার্ট অ্যাটাক নাকি সবগুলোই? এই প্রশ্নের সঠিক উত্তর হলো সবগুলোই। পরের প্রশ্ন, বলুন তো গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? আন্টার্কটিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশ, অস্ট্রেলিয়া মহাদেশ নাকি রাশিয়া মহাদেশ? এই প্রশ্নের সঠিক উত্তর হলো এশিয়া মহাদেশ। পরের প্রশ্ন, বলুন তো কোন জিনিস গায়ে মাখলে মশা লাগে না? সরিষার তেল, পেঁয়াজের রস, নিম পাতা রস, তুলসী পাতা রস।
এই প্রশ্নের সঠিক উত্তর নিম পাতা রস। পরের প্রশ্ন, বলুন তো পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? গোবি মরুভূমি, সাহারা মরুভূমি, আতাকামা মরুভূমি, থর মরুভূমি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো সাহারা মরুভূমি। পরের প্রশ্ন, বলুন তো পশ্চিমবঙ্গের কোন জেলা সব থেকে ছোট? বীরভূম, মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর নাকি কালিম্পং? এই প্রশ্নের সঠিক উত্তর হলো কালিম্পং। পরের প্রশ্ন, বলুন তো কোন খাবার কিডনির জন্য খুবই ক্ষতিকর? টক, ঝাল, লবণ নাকি সবগুলোই? এই প্রশ্নের সঠিক উত্তর হলো লবণ। পরের প্রশ্ন, বলুন তো কমলা লেবু নামে পরিচিত ভারতের কোন শহর? কলকাতা শহর, পাটনা শহর, নাগপুর শহর, মুম্বাই শহর। এই প্রশ্নের সঠিক উত্তর হলো নাগপুর শহর। পরের প্রশ্ন, বলুন তো খাবার ভালো করে চিবিয়ে না খেলে কি হয়? পেট ফাঁপা, পেট ব্যথা, বদহজম নাকি ডায়রিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হলো বদহজম। পরের প্রশ্ন, বলুন তো পান্তা ভাত কখন খাওয়া স্বাস্থ্যকর? সকালে, দুপুরে, বিকালে নাকি রাত্রে? এই প্রশ্নের সঠিক উত্তর হলো সকালে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, ধন্যবাদ।